আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ সালের পরীক্ষার্থীরা, এইচএসসি ছাব্বিশ টার্গেট এ প্লাস কোর্স নিয়ে আজ কয়দিন যাবত যেই পরিমাণ মেসেজ পাচ্ছি, আমি জানি না যে টেস্ট পরীক্ষা নিয়ে শিক্ষার্থীরা এত পরিমাণ মেসেজ করছে না কেন। শুধুমাত্র আমাদের কোর্স রিলেটেড মেসেজ, যারা কোর্সে ভর্তি আছে তারা বিভিন্ন কোয়ালিটির মেসেজ করছে যে ভাই কোর্সে তো ভর্তি হলাম, কোর্সের কি কি পড়বো, কোনগুলা পড়বো, এগুলো পড়লে কি টেস্ট পরীক্ষায় সকল প্রশ্ন কমন পাবো, পরবর্তীতে ফাইনাল পরীক্ষার আগে আর কোনো টাকা পেমেন্ট করতে হবে। আর যারা ভর্তি হয় নাই তারাও হিউজ পরিমাণে প্রশ্ন করছে যে কোর্সে কি কি আছে, সকল সাবজেক্ট সাজেশন দেওয়া হবে কিনা, সেই সাজেশনগুলো আমরা পাবো কিনা, ক খ দেওয়া হবে কিনা, গ ঘ দেওয়া হবে কিনা, অর্থাৎ এভরিথিং নিয়ে প্রশ্ন। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের এইচএসসি ছাব্বিশ টার্গেট প্লাস কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের একদম শর্টকাট সাজেশন পাবে পিডিএফ আকারে। সেই সাথে বিগত বছরগুলোর বোর্ডের এমসিকিউ পাবে উত্তর সহ পিডিএফ আকারে, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করা সকল সাবজেক্ট সকল গ্রুপের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নোত্তর পাবে পিডিএফ আকারে। এছাড়া লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, পড়াশোনার routine, A plus guideline everything থাকবে এই একটা মাত্র কোর্সে। এই টোটাল বিষয়গুলো আমরা একটা প্যাকেজ আকারে তোমাদেরকে রেডি করে দিচ্ছি, যেই প্যাকেজের মূল্য মাত্র তিনশো দশ টাকা। যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ব্যাক কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু হয়ে যাবে। আলাদা আলাদা করে এত পরিমাণ প্রশ্নের উত্তর না দিয়ে একটা ভিডিও বানাই আমাদের কোর্স রিলেটেড, যে এইচএসসি ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা আমাদের টার্গেট এ প্লাস কোর্সে কেন যুক্ত হবে, কেন মাত্র তিনশো দশ টাকায় যুক্ত হবে। এত মানুষ এত হাজার হাজার টাকা দিয়ে কোর্স রেডি করছে, তারা এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার টাকা করে কোর্স সেল করছে, সেই কোর্সে যুক্ত না হয় কেন মাত্র তিনশো দশ টাকা কোর্সে যুক্ত হবে? কি এমন আছে এই কোর্সে যে কোর্সের মূল্য মাত্র তিনশো দশ টাকা? আমি যদি প্রথম থেকে বলি, যারা কোর্সে যুক্ত আছো তারা শুধুমাত্র আমাদের প্রতিনিয়ত এখন যে গাইডলাইনগুলো আপলোড হচ্ছে এই গাইডলাইনগুলো ফলো করে স্টাডি করো। টেস্ট পরীক্ষা পর্যন্ত আমরা যে রুটিনটা রেডি করে দিয়েছি সেই রুটিন ফলো করে কন্টিনিউ করতে থাকো। অর্থাৎ আমাদের রুটিন ফলো করবে প্লাস আমাদের পিডিএফ গুলো সেই রুটিন অনুযায়ী কমপ্লিট করবে। ইনশাল্লাহ এগুলোই আনার টেস্ট পরীক্ষায় তোমার সকল প্রশ্ন কমন পাওয়ার জন্য। আর যারা কোর্সে এখনো যুক্ত হয় নাই, বিভিন্ন কোয়ালিটির প্রশ্ন করছো, তাদেরকে বলি এই কোর্সে কেন তোমরা যুক্ত হবে। আচ্ছা, টেস্ট পরীক্ষার আর কয়দিন বাকি আছে বলতো? শিক্ষা বোর্ডের তথ্য মতে বা কলেজ কর্তৃপক্ষ আমাদের যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনা মতে সবকিছু যদি ঠিকঠাক থাকে তাহলে জানুয়ারির প্রথম সপ্তাহ অথবা দ্বিতীয় সপ্তাহ আমাদের টেস্ট পরীক্ষাটা শুরু হয়ে যাবে। অর্থাৎ কলেজ কর্তৃপক্ষ খুব দ্রুত দু একদিনের ভিতরে আমাদের সেই নোটিশটা দিয়ে দিবে, যেই নোটিশে আমাদের টেস্ট পরীক্ষার অ্যাকুরেট ডেট উল্লেখ করা থাকবে। এখন টেস্ট পরীক্ষা যদি জানুয়ারির প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকে শুরু হয় তাহলে হাতে সময় কত? মাত্র এক মাস। এই এক মাস সময় কি এতগুলো বই এইচএসসি পর্যায়ে কমপ্লিট করা সম্ভব? অনেক কলেজ কর্তৃপক্ষ শুধুমাত্র দ্বিতীয় পত্র পরীক্ষা নিবে, অনেক কলেজ কর্তৃপক্ষ প্রথম দ্বিতীয় সকল সাবজেক্টে পরীক্ষা নিবে। তো যেই পত্রেই পরীক্ষা নিক বা সকল সাবজেক্টে পরীক্ষা নিক, যেই সাবজেক্টগুলো আমরা টোটাল দুই বছরে কমপ্লিট করতে পারি নাই, টোটাল দেড় বছরে কমপ্লিট করতে পারি নাই, সেই সাবজেক্টগুলো কি সামনের এই এক মাস সময় কমপ্লিট করে টেস্ট পরীক্ষার জন্য এ প্লাস প্রিপারেশন নেওয়া সম্ভব? কমেন্টে আমাকে জানিয়ে তো সম্ভব কিনা? কখনো সম্ভব না। কারণ কি এইচএসসি পর্যায়ের সিলেবাস কখনো এক মাসে কমপ্লিট করা যায় না। এখন কমপ্লিট যেহেতু করা যায় না, টেস্ট পরীক্ষায় তো ভালো রেজাল্ট করতে হবে, প্রিপারেশন নিতে হবে, কিন্তু নিব কিভাবে?
এই জন্যই তুমি আমাদের টার্গেট এ প্লাস কোর্সে যুক্ত হবে। আমাদের টার্গেট এ প্লাস কোর্সে সকল সাবজেক্ট একেবারে শর্টকাট করে সাজেশন দেওয়া আছে। আমরা বিগত কয়েক বছর, বিগত কিন্তু চার বছর পাঁচ বছর না, পনেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত টোটাল বোর্ড প্রশ্নগুলো সকল বোর্ড, খালি ঢাকা বোর্ড বা রাজশাহী বোর্ড না, সকল বোর্ড অ্যানালাইসিস করে পরবর্তীতে সাজেশন রেডি করেছি। যে চ্যাপ্টারগুলোকে ইন্ডিকেট করেছি ইনশাল্লাহ ওই চ্যাপ্টারগুলো থেকে টেস্ট পরীক্ষা, ফাইনাল পরীক্ষা দুইটা দিয়ে প্রশ্ন কমন আসবে। অর্থাৎ তোমাকে এই প্রশ্ন নিয়ে আশা করি টেনশন করতে হবে না। সেক্ষেত্রে আমার মনে হয় প্রত্যেকটা শিক্ষার্থীরই আমাদের কোর্সে যুক্ত হয়ে সেই পিডিএফ গুলো সংগ্রহ করা উচিত। শুধুমাত্র অধ্যায়ভিত্তিক সাজেশন না, অধ্যায়ভিত্তিক সাজেশনের পাশাপাশি চ্যাপ্টার ওয়াইজ চ্যাপ্টার ওয়াইজ জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্নের পিডিএফ আছে। শুধুমাত্র একটা দুইটা সাবজেক্ট না, অল সাবজেক্ট জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন, যেগুলো থেকে ইনশাল্লাহ প্রশ্ন কমন আসবে। অর্থাৎ ছাব্বিশ সালের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেগুলো তোমার বোর্ড পরীক্ষা এবং টেস্ট পরীক্ষা দুইটাতে ইনশাল্লাহ এখান থেকে প্রশ্ন কমন আসবে। লিখিত অংশে প্যারাগ্রাফ পড়তে হবে দশটা, আর লেটার পড়তে হবে দশটা। এইভাবে বাংলা দ্বিতীয়, ইংরেজি প্রথম, ইংরেজি দ্বিতীয় সবগুলোর জন্য রাইটিং পার্টে একাদা করে করে জিনিস পড়তে হয়। আমরা প্রত্যেকটারই একটা করে শর্টকাট ফরম্যাট দিয়েছি। এই একটা শর্টকাট ফরম্যাট দিয়ে তুমি টোটালগুলো কমপ্লিট করতে পারবে। অর্থাৎ এই শর্টকাট ফরম্যাটগুলো যখনই তুমি হাতে পাবে তখন তোমাকে দশটা পনেরোটা করে আর কমপ্লিট করতে হবে না। পরীক্ষার হলে যদি আনকমন আসে সেই ফরম্যাটের মাধ্যমে তুমি সহজে লিখে আসতে পারবে। গ্রামার অংশ, প্রতি বছর এই গ্রামার অংশে এত পরিমাণ শিক্ষার্থী খারাপ রেজাল্ট করে, ইংরেজিতে ফেলের কারণ মূলত থাকে এই গ্রামারটা। এই গ্রামারের আমরা প্রত্যেকটারই শর্টকাট টেকনিক দিয়েছি। যদি রুলস না জানি, রুলস না জানলে কখনো আমি গ্রামার অংশে ভালো করতে পারবো না। অর্থাৎ গ্রামারে ভালো করতে হলে আমাকে রুলস জানতে হবে। এখন এত পরিমাণ রুলস সামনের এক মাসে তো কমপ্লিট করা সম্ভব না, আমার তো আরো পড়া আছে, অন্য সাবজেক্টগুলো পড়তে হবে। সেক্ষেত্রে আমাদের এই শর্টকাট টেকনিকগুলো গ্রামারে তোমাকে বেস্ট একটা প্রিপারেশনতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। পড়াশোনার রুটিন দিচ্ছি, এ প্লাস গাইডলাইন দিচ্ছি, পরীক্ষা পর্যন্ত আমরা তো অল টাইম তোমাদের সাথে লেগে আছি, ফুললি তোমাদেরকে সাপোর্ট দিচ্ছি। এই টোটাল বিষয়বস্তুগুলো যখনই একটা শিক্ষার্থী হাতে পাবে তখন তার এক মাস সময় একটা বেস্ট প্রিপারেশন হবে। এখন তুমি আমাকে বলো কেন তুমি আমাদের তিনশো দশ টাকার কোর্সে যুক্ত হবে না? তুমি তিনশো দশ টাকার কোর্সে যুক্ত হওয়ার পর এইটাই বলবে যে ভাইয়া এই কোর্সের মূল্য কখনো তিনশো দশ টাকা হতে পারে না, এটার মূল্য আরো বেশি হওয়া প্রয়োজন ছিল। কিন্তু আমরা তিনশো দশ টাকা কোর্স ফি করেছি, কারণ কি, যখনই হিউজ পরিমাণ শিক্ষার্থী আমাদের কোর্সে যুক্ত হচ্ছে তখন আমাদের কোর্স ফিটা উঠে যাচ্ছে, শিক্ষার্থীরাও অল্প মূল্যে অনেক কিছু পেয়ে যাচ্ছে। অর্থাৎ স্বল্প মূল্যে তারা অল্প সময়ে পরীক্ষায় এ প্লাস প্রিপারেশন নেওয়ার জন্য বেস্ট কিছু পাচ্ছে। এই জন্য আমার মনে হয় তোমাদের এই কোর্সে যুক্ত হওয়া প্রয়োজন। এই কোর্স রিলেটেড প্রতিদিন এত পরিমাণ কমেন্ট আসে জাস্ট বলার মতো না। আমার মনে হয় আজকের এই ভিডিওটার মাধ্যমে যারা কোর্সে যুক্ত আছে তারাও তাদের কমেন্টের উত্তরগুলো পেয়ে গেছে, আর যারা যুক্ত হবে বলে ভাবছে বা মনে করছে কেন আমার এই কোর্সে যুক্ত হওয়া প্রয়োজন, তারাও তাদের উত্তর পেয়ে গেছে। আশা করি আমাদের তিনশো দশ টাকার টার্গেট প্লাস কোর্স রিলেটেড আর কার কোনো প্রশ্ন থাকবে না। আমাদের পিডিএফ গুলো অনুযায়ী স্টাডি করো, পড়াশোনা করতে থাকো, এবং আমরা তো আছি পরীক্ষা পর্যন্ত তোমাদের সকল গাইডলাইন আমরা আপলোড করতে থাকবো, যে গাইডলাইন গুলো তোমাকে অল্প সময় ভালো একটা প্রিপারেশন নিতে আমাদের কোর্সগুলো কমপ্লিট করতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।